আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি রয়েছি আপনাদের সাব্বির। তো দর্শক, আজকের বাজারে চলে আসলাম ঢাকার শ্যামবাজার পেঁয়াজের দরদাম জানিয়ে দেওয়ার জন্য। পেঁয়াজের পাইকারি দাম অথবা বা- বর্তমান মার্কেটে পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি কেমন হচ্ছে, বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন থাকবে, বর্তমান মার্কেটে এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি সেগুলোর দাম কেমন আছে, পেঁয়াজ আসলে কেমন দামে বেচা বিক্রি চলবে, কত করে পেঁয়াজের দাম থাকবে, সে বিষয়ে কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে বর্তমান বাজার দর জানতে পারবেন, বর্তমান বাজারে পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি হয়, কত করে বেচা বিক্রি চলে, সেটা কিন্তু জানিয়ে দেব। প্রতিনিয়ত যে পেঁয়াজের আপডেট জানিয়ে থাকি সেই আপডেটের আপডেট জানিয়ে দেওয়ার জন্য আবার কিন্তু আমি কিন্তু চলে আসলাম আপনাদের সাথে আহ, বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। বাজারে আসলে কি এভাবে থাকবে পেঁয়াজের দাম নাকি আরও কমার সম্ভাবনা আছে? দর্শক বন্ধুরা, আমরা পিছনে যে দেখতে পাচ্ছি যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজের দরদাম অথবা সেই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে অথবা কত টাকা আকার ভেদে বিক্রি হচ্ছে আপনাদের সকলের মাঝে জানাব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ যে পিছনে রয়েছে সেগুলোর দাম দরদাম কেমন আছে। এই আপডেটটুকুই কিন্তু জানানোর জন্য আমি এই ঢাকা শ্যামবাজার আসি, বিভিন্ন বাজারে যাই, আপনারা আমার কাছ থেকে আপডেট জানতে পারেন। সেই আপডেট জানিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে ফিরে যাই। তা দর্শক, এই আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে, কত টাকা পেঁয়াজ বর্তমান মার্কেটে বেচা বিক্রি আছে সেটা কিন্তু আপনাদের সকলের মাঝে জানাব। সে পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। ছোট্ট বিরতি পর ফিরে আসছি আজকের বাজার আপডেট নিয়ে।
দর্শক বন্ধুরা, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সকল মাঝে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। বাজারে কেমন দাম রয়েছে, কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে বর্তমান বাজারে। এই যে আপনারা যে পিছনে যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, সেই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা করে বেচা বিক্রি চলছে, কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। যেমন আমরা জানতে পারছি যে বর্তমান বাজারে কিন্তু আলুর দাম কিন্তু বেড়ে গিয়েছে, কিন্তু আলু আজকের বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকা থেকে ইন্ডিয়ান পেঁয়াজ ষাট, আর দেশি আলু মার্কেটে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা দর বেঁধে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে যেমন আরো কিছু জানতে পারছি যে বর্তমান মার্কেটে দেশি পেঁয়াজ মার্কেটে বিক্রি হচ্ছে একশো টাকা, আটানব্বই টাকা, পঁচানব্বই নিচে বিক্রি হচ্ছে একবারে নব্বই টাকা, কোয়ালিটি বেঁধে কিন্তু বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান পেঁয়াজ মার্কেটে বিক্রি হচ্ছে আশি টাকা নিচে বিক্রি হচ্ছে, সর্বনিম্ন আশি টাকা, সর্বোচ্চ আশি টাকা সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি চলছে আজকে বাজারে সত্তর থেকে পঁয়ষট্টি টাকা দর বেঁধে আজকের বাজার আপডেট। দর্শক আরো কিছু জানতে চাই, যেমন রসুন মার্কেটে কিন্তু দুশো টাকা থেকে দুশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে দেশি রসুনের বাজার। তা দর্শক কেমন দাম ছিল আপনাদের সকলের মাঝে কিন্তু আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি।